আলাইকুম। আমরা জানি আহ, টেকনাফ থেকে আ- আগত আমাদের বিভিন্ন জাতীয়তাবাদী দল বিএনপি ভাই আজকে আহ, জেলা কক্সবাজার আহ, ওখান থেকে আগত। আজকে তারুণ্য অহংকার আজকে যে মহা সমাবেশে যোগ দিচ্ছে, এই বিষয় নিয়ে তাদের মতামতগুলো আমরা আমরা জানবো। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আ- আ- আপনারা তো কক্সবাজার জেলা থেকে আসছেন এবং আহ, আপনাদের পদবিগুলো একটু বলবেন, নামটা বলবেন।
হ্যাঁ, আমি কক্সবাজার জেলা আমি কক্সবাজার জেলা তাঁতি দলের আহ্বায়ক ইমাম খালেদ স্বপন। আজকে চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগীয় তারুণ্যের সমাবেশ তারুণ্যের সমাবেশ এবং রাষ্ট্রীয় অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। আমরা কক্সবাজার, সুদূর কক্সবাজার প্রায় দেড়শো কিলোমিটার দূর থেকে আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে চট্টগ্রাম বিভাগীয় কুমিল্লার সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা এসেছি। এই তাপমাত্রা, তীব্র তাপমাত্রার ইয়েতে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা ডক্টর ইউনূস সরকার তথা তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমরা একটা আস্থা ছিল। এখন দেখতেছি এরা নিজেরাই এখন স্বৈরাচারে রূপান্তরিত হচ্ছে। এখন সাবেক প্রেসিডেন্ট স্বৈরাচারের দোসর ওকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করেছে। এটা আমরা কক্সবাজার জেলা তাঁতি দল এবং আজকের সমাবেশ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই যে অচিরেই এই জাতীয়তাবাদী দল বাংলাদেশের একটা বৃহৎ দল, গণমানুষের দল, সাধারণ মানুষের দল, সমাবেশ এবং সুন্দর প্রোগ্রামের মাধ্যমে আমরা গণতন্ত্র আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে এবং আজকের সমাবেশ সফল ও সার্থক কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।